Welcome friends. Compassionate গ্রাউন্ডে অর্থাৎ দয়ার ভিত্তিতে লাইসেন্স বা চাকরি পাওয়ার জন্য আবেদন করার জন্য একটা গুরুত্বপূর্ণ রায় এসেছে মহামান্য কলকাতা হাইকোর্টের। এই গুরুত্বপূর্ণ রায় উত্তরাধিকার এবং পরিবারের সংজ্ঞা নিয়ে একটা নতুন দিশা দেখিয়েছে। অবশ্যই প্রত্যেকের এই আইনটা, এই রায়টা জানা দরকার। সমস্ত সরকারি কর্মচারী, সমস্ত সরকারি লাইসেন্স হোল্ডার এদের জানা দরকার। কি বলছে এই আইনে, কোথায় হলো এই ঘটনার সূত্রপাত, সমস্ত কিছু সংবাদ মাধ্যমে যেটা উঠে এসেছে সেটাই আপনাদেরকে জানাবো। দেখুন বার্তা ডট ইন এই খবর প্রকাশ করছে, সমস্তটাই জানুন। কেননা যতদিন বাঁচি ততদিন শিখি আর ততদিন জানি। সঙ্গে আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। পুরো ভিডিওটা স্কিপ করলে আইনের অনেক কিছু থেকে আপনি জানতে পারবেন না, তাই পুরো ভিডিওটা মন দিয়ে শুনুন। যে খবর উঠে যাচ্ছে, স্বামীহারা বৌদি পরিবারের সদস্য নয়, কলকাতা হাইকোর্টের গুরুত্বপূর্ণ চমকপ্রদ রায়। এই রায়ে বলছে, আত্মীয় হলেও স্বামীহারা বৌদি কোনো দিন কোনোভাবেই পরিবারের সদস্য হিসেবে গণ্য হতে পারে না। এমনই চমকপ্রদ রায় দিয়েছে মহামান্য কলকাতা হাইকোর্ট। রেশন ডিলারের লাইসেন্স সংক্রান্ত একটি মামলায় জটিল শুনানির পর, জটিল বিশ্লেষণের পর এই সিদ্ধান্তে পৌঁছেছেন বিচারপতি মাননীয় সিদ্ধান্তে পৌঁছেছেন বিচারপতি মাননীয় শুভেন্দু সামন্ত মহাশয়। এই রায় শুধুমাত্র আইনি দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং কম্প্যাশনেট গ্রাউন্ডে উত্তরাধিকার পরিবারের সংজ্ঞা নির্ধারণে একটা নতুন দিশা দেখিয়েছে। মামলার পটভূমি কি? ঘটনার সূত্রপাত হাওড়া হাওড়া জেলার শ্যামপুর থানায়। এখানে একজন রেশন ডিলারের লাইসেন্স হোল্ডারের মৃত্যুর পর কম্প্যাশনেট গ্রাউন্ডে এই লাইসেন্স পাওয়ার জন্য আবেদন করেছিলেন উনার বড় ছেলে। কিন্তু আবেদন প্রক্রিয়া ভেরিফিকেশন হওয়ার আগে, যাচাইয়ের আগেই উনার বড় ছেলে মারা যান।
এরপর মৃত লাইসেন্স হোল্ডারের বড় ছেলে মারা যাওয়ার পর ওনার ছোট ছেলে পরিবারের সবার কাছ থেকে নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে লাইসেন্সের জন্য দরখাস্ত করেন। লাইসেন্সের জন্য দরখাস্ত করার ফলে যখন এই দরখাস্তের ওপর সাব ডিভিশনাল কন্ট্রোলার কাছে হিয়ারিং হয়, তখন সেই হিয়ারিংয়ের সময় দরখাস্তকারীর বৌদি উপস্থিত হয়ে মৌখিক অবজেকশন জানায়। স্বাভাবিকভাবে কম্প্যাশনেট গ্রাউন্ডে কোনো লাইসেন্স বা চাকরির ক্ষেত্রে যদি নো অবজেকশন না থাকে, যদি অবজেকশন থাকে, তাহলে সেটা কখনো মঞ্জুর হয় না। এখানেও হয়েছে, মঞ্জুর হলো না। এর ফলে মৃত লাইসেন্স হোল্ডারের ছোট ছেলে বাধ্য হয়ে কলকাতা হাইকোর্টে ছুটে যায়। তারপর কি হলো? আইনি যুক্তি এবং শুনানি। কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি শুভেন্দু সামন্ত মহাশয়ের এজলাসে শুনানির সময় ওনার আইনজীবী যুক্তি তুলে ধরেন যে কম্প্যাশনেট গ্রাউন্ডে লাইসেন্স প্রদানের ক্ষেত্রে পরিবারের সদস্য নির্ধারণে সুনির্দিষ্ট আইন রয়েছে এবং আইনের দুইয়ের এম ধারা অনুসারে, উপধারা অনুসারে পরিবারের সদস্য বা উত্তরাধিকারী সদস্য হিসাবে কারা কারা গণ্য হবেন পরিষ্কার বলা আছে। যেমন বাবা, মা, স্ত্রী, ছেলে, মেয়ে, এমনকি দত্তক সন্তান বা বিধবা, বিবাহ বিচ্ছিন্না কন্যা যদি তার উপরে নির্ভরশীল হন। কিন্তু এই ধারায় বিধবা পুত্রবধূকে, বাড়ির বিধবা পুত্রবধূকে পরিবারের সদস্য হিসেবে স্বীকৃতি দেওয়াই হয়নি। আইনজীবীর দাবি যে আমার মক্কেলের বৌদির আপত্তি, এটা আইনত অগ্রাহ্য। তবে এখানে আরেকটা আইনের গুরুত্বপূর্ণ জটিল দিক উঠে আসে।
যদি মূল ব্যক্তি, এক্ষেত্রে যিনি মূল লাইসেন্স হোল্ডার যিনি মারা গেছেন, উনি জীবিত থাকাকালীন যদি উনার ছেলে মারা যেতেন, তাহলে উনার বৌমা পরিবারের সদস্য হিসেবে বিবেচিত হতে পারতেন। কিন্তু এই মামলায় মূল লাইসেন্স হোল্ডার মারা যাওয়ার পর ওনার বড় ছেলে মারা গেছেন, অর্থাৎ ওনার বড় ছেলের স্ত্রী অর্থাৎ ছোট ছেলের বৌদি এই শ্রেণীতে পড়ে না। হাইকোর্টের রায় তাহলে কি সমস্ত দিক, সমস্ত যুক্তি এবং আইনি দিক বিশ্লেষণ করে ছোট ছেলের আইনজীবী বলেন যে লাইসেন্স হোল্ডার ওনার মা তার ছোট ছেলের একেবারে কাছের আত্মীয় হলেও আইনের দৃষ্টিতে গ্রাহ্য নয়। এক্ষেত্রে ছোট ছেলেকে লাইসেন্স দেওয়ার জন্য আগামী দু সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে বলে মাননীয় বিচারপতি রায় দেন। নিঃসন্দেহে চমকপ্রদ রায়। এর ফলে একটা প্রতিক্রিয়া, স্থানীয় প্রতিক্রিয়া এসছে, যেটা সংবাদ মাধ্যম উল্লেখ করেছে। এতে বলছে যে এই রায়ে নবীন জৈনক যিনি মামলাকারী, উনি খুশি হলেও একটা স্বাভাবিক উত্তেজনা থাকবে। ওনার বক্তব্য ছোট ছেলের মূল মূল যেটা লাইসেন্সধারী ওনার ছোট ছেলে, যে আমি শুধু আমার মায়ের লাইসেন্সটাকে বাঁচাতে চেয়েছিলাম। অন্যদিকে মৃত বড় ছেলের স্ত্রী স্বভাবতই ক্ষুব্ধ এবং ক্ষুব্ধ হওয়াটাই স্বাভাবিক, কোনো মতেই এই রায়টাকে মেনে নিতে পারছে না। তবে এই রায় একটা গুরুত্বপূর্ণ নজির স্থাপন করেছে সমস্ত শ্রেণীর লাইসেন্স হোল্ডার এবং সরকারি কর্মচারী, সরকারি চাকরিজীবী, সমস্ত শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রে। কেননা এই সিদ্ধান্ত কম্প্যাশনেট গ্রাউন্ডে পরিবারের সংজ্ঞাকে স্পষ্ট করল। এখানে বিধবা পুত্রবধূর অবস্থান নিয়ে আইনি বিতর্ক একটা নতুন মোড় নিতে পারে। সামাজিকভাবে এটি পরিবারের মধ্যে সম্পর্কের জটিলতা বাড়াতে পারে।
এই রেশন লাইসেন্সের মামলা শুধু একটি পরিবারের গণ্ডি ছাড়িয়ে আইনি এবং সামাজিক আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে। অবশ্যই হাইকোর্টের এই রায় কিভাবে ভবিষ্যতে অন্যান্য ক্ষেত্রে প্রভাব ফেলবে সেই দিকে অবশ্যই আইনি মহল নজর রাখবে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমার সামর্থ্য মতো এই খবরটি আপনাদের কাছে পরিবেশন করলাম। আমি শিবরাম সরকার। অবশ্যই মতামত জানাবেন। ভালো থাকুন। হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।